আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে মা-বাবার দোয়া ফার্নিচারের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। ভিডিওতে অনেক ফার্নিচার দেখাবো আপনাদের, ধৈর্য সহকারে দেখবেন। একদম যত রকমের আসবাবপত্র প্রয়োজন আপনাদের প্রত্যেকটা ফার্নিচার দেখানোর চেষ্টা করব। বান্ডিশের আগে পরে প্রত্যেকটি ফার্নিচার দেখতে পারবেন। অনেক লম্বা হবে, ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওগুলো আগে এখানে অনেক মাল আপনারা দেখছেন, দেখার উদ্দেশ্য হচ্ছে যে আর দুদিন পরে এখানে বেশিরভাগ মাল চলে যাবে, তো এই জন্য আপনাদেরকে প্রত্যেকটা মাল দেখাচ্ছি। এই আপনার সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিল, নতুন মডেলও বলতে পারেন। এগুলো সচরাচর বানানো হয় না, যেগুলো আমরা কাজ ঘুরে ঘুরে আমরা রেডি করি। এগুলো সম্পূর্ণ বান্ডিশের আগে কাঠ দেখে নেওয়ার জন্য আমরা বান্ডিশ ছাড়া রেখে দিচ্ছি। আপনার একদম শুরু থেকে আপনার 3D কাজ, আপনার হচ্ছে যে বক্স খাট, তিন পাটের আলমারি বান্ডিশ ছাড়া রাখছি আপনাদের প্রয়োজন অনুসারে, এমনকি টু পাটেরও নেওয়ার সুযোগ আছে, বা আপনাদের বিভিন্ন সাইজ ওয়ার্ডের মতো আপনারা বানাতে পারবেন। আপনার বক্স খাট আমার দোকানের খুবই জনপ্রিয় খাট এটা, আপনার 6 ফিট বাই 7 ফিট। আপনার পিছনে আছে আপনার একদম সুন্দর মডেলের একটি আপনার ওয়াল শোকেস, এটা বান্ডিশ ছাড়া রাখছি আমরা। এটা আপনার হচ্ছে যে এখানে সবগুলো গ্লাস হবে, বান্ডিশের পরে আপনাদেরকে আমরা ভিডিও করে আবার দেখাবো ইনশাল্লাহ। নতুন বক্স খাট আরো আছে আপনার বক্স খাট, এর পিছনে ওয়াল শোকেস আছে, চেয়ার আছে। আপনার যারা ওই কম বাজেটের মধ্যে সেই বক্স খাট চান ওনাদের জন্য এই সামনের খাটগুলা আছে, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করবেন। এছাড়াও বিভিন্ন ডিজাইনের সেমি বক্স আছে, ওয়াল শোকেস আছে, আপনার আরো আছে আপনার কম বাজেটের খাট। এগুলা এসব কোয়ালিটির খাট আমাদের অ্যাভেলেবেল বানানো আছে। যাদের বাজেট আপনার সেমি বক্স 14-15-র মধ্যে থাকে ওনারা আমাদের শোরুমে আসবেন, সরাসরি দেখবেন। এছাড়াও আরো সেমি বক্স খাট আছে, আপনার ড্রেসিং টেবিল আছে, বিভিন্ন ডিজাইনের ড্রেসিং টেবিল আছে। আপনার ওয়ার্ডরোব, যারা সেগুন কাঠ আকাশি কাঠের ওয়ার্ডরোব চান বানানো আছে শোরুমে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। পড়ার টেবিল আছে আপনাদের জন্য, যাদের বাচ্চাকে উপহার দিবেন বা পড়ালেখা মনোযোগ করবেন, সুন্দর পড়ার টেবিল আছে। এটাও ড্রেসিং টেবিল আপনার, এটা সম্পূর্ণ আপনার নতুন ভাবে তৈরি করা। একদম যাদের সিঙ্গেল পরিবার আছেন আলমারি কিনতে হবে না, এটার মধ্যে যে জায়গা আছে এটা আলমারি হয়ে যাবে। পিছনে আছে আপনার বড় 6 ফিট ওয়ার্ডরোব। এছাড়াও অনেক মাল আছে যেগুলো আপনাদেরকে আমরা দেখাতে পারতেছি না। দেখেন চেয়ার এক সাইডের মধ্যে পাঁচ সাইডে এরকম ইয়া করে দিয়েছে। এগুলো আপনার ডাইনিং টেবিল, এগুলো আমরা পাইকারি বিক্রি করি, এই জন্য আমরা বান্ডিশ ছাড়া রাখি। অনেকজন আপনার পাইকারি বান্ডিশ ছাড়াও নেয়, আবার বান্ডিশ করেও নেয়। সেক্ষেত্রে যে যেভাবে নিতে চায় পছন্দ অনুসারে আমরা বান্ডিশ পরে করে দিব। সেমি বক্স খাট বিভিন্ন বাজেট আপনাদের সাইজ যেভাবে নেন বিভিন্ন ডিজাইনের আপনার সেমি বক্স খাট আছে রেডি করা।
এটাও আরেকটা আপনার চিকন কাজের মধ্যে খুবই সুন্দর সেমি বক্স খাট। আপনার যারা স্টেপ খাট খুঁজছেন তাদের জন্য এসব খাটগুলো খুবই জনপ্রিয়। আবার এটা হচ্ছে আপনার এই সেমি বক্স খাট, যারা গর্জিয়াস ফুলের মধ্যে খুঁজছেন ওনারা এগুলো দেখতে পারেন। এগুলো আপনার বান্ডিশ ছাড়া রাখছি, হয়তো আপনাদের ভিডিওর মধ্যে সুন্দর লাগবে না, কিন্তু বান্ডিশের পরে দেখতে পারবেন আপনারা। এটাও আপনার লাভ ডিজাইনের খাট, এটা সচরাচর সবাই চিনেন। এছাড়াও আপনার নতুন ডিজাইনের ডাইনিং টেবিল সেট আছে, ডাইনিং টেবিল, বিভিন্ন সোফা ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের সোফা সেট আমাদের রেডি স্টকে আছে অ্যাভেলেবেল। আপনি কেমন চাইবেন, বান্ডিশ ছাড়া নেবেন দোকানের জন্য, বান্ডিশ সহ নেবেন, যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের দোকানের পিছনেও আমাদের, এটা হচ্ছে যে আমাদের মূল শোরুম, আমাদের কারখানাতে অ্যাভেলেবেল ফার্নিচার আছে, ওগুলো দেখা দেন এমনিতে। পিছনে আপনার এই যেগুলো দেখতেছেন এগুলো আপনার যেগুলো কাজ চলাকালীন আপনার ড্রেসিং আছে, আপনার খাট আছে, সোফা সেট আছে। এই আপনার যাদের আপনার এই কম বাজেটের মধ্যে আপনার 13, 14, 15-র মধ্যে সেমি খাট লাগে, সরাসরি আমাদের শোরুমে এসে দেখবেন। ডাইনিং টেবিল 30 থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের ডাইনিং টেবিল আছে আপনার, চেয়ার 30,000 থেকে শুরু করে আপনি নিতে পারেন। সোফা সেট 27,000 টাকা থেকে শুরু করে 50, 60, 70 হাজার পর্যন্ত আছে। সবই আপনি মা ওয়াদ্দা ফার্নিচারে আসলে আপনি আসবেন, একটা যদি আপনার চৌকিও লাগে সেটাও রেডি করা আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। আপনার যে একটা ব্যাচেলার যাদের জন্য চৌকি লাগে, যারা আমার মতো গরিব মানুষ আছেন চৌকির প্রয়োজন, তারা আপনারা এসে চৌকি নেওয়ারও সুযোগ আছে, আমাদের রেডিমেড চৌকিও বানানো আছে। তো আসবেন মা ওয়াদ্দা ফার্নিচারে, একই ছাদের নিচে আপনি সবকিছু আপনার প্রয়োজন মতো নিতে পারবেন, যত কিছু লাগে, সোফার ফোম, খাটের ম্যাট্রেস, তোষক, বালিশ, আপনার এভরিথিং। ফার্নিচারের পাশাপাশি যে জিনিসগুলো প্রয়োজন সবগুলো আমাদের কাছে আছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে জোরারগঞ্জ দক্ষিণ মাথায়, একদম দক্ষিণ বাজারে আপনার, যেটা আপনার দানাড়া বলে, আপনার যারা চিনেন না, পুরানা মানুষ বা ইয়াং জেনারেশন যারা দানাড়া চিনেন, দানাড়ার একটু দক্ষিণ পাশে আপনার আউট রোড পার হয়ে আসতে হবে। আউট রোড পার হয়ে আসলে তার একটু পশ্চিম পাশে আপনার ডিটি রোড, একদম ডিটি রোডের সাথে দোকান। এছাড়াও আমাদের কারখানা প্লাস শোরুম আছে মুস্তাননগর, সে ওখানেও আপনারা অনেকে চিনেন, যারা চিনেন তো তারা, যারা চিনেন না তারা মিরেশ্বরী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন একদম পুরাতন রোডে মা ওয়াদ্দা ফার্নিচার শোরুম প্লাস কারখানা ওখানে আছে। তবে সব থেকে বেস্ট হবে আপনারা যারা আপনার এই মাল ভরপুর দেখতে চান তার জন্য শোরুমটাতে আসবেন। ওখানে আসলে আপনারা সহজবিনে আপনার পছন্দ অনুসারে যে কোনো ফার্নিচার দেখতে পারবেন। তো আপনারা যারা আসবেন স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, যদি দূর দূরান্ত থেকে আসেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি যদি দূর থেকে আপনি না আসতে পারেন, ভিডিও কলে আপনি প্রত্যেকটা ফার্নিচার দেখে অর্ডার করার সুযোগ আছে। সেক্ষেত্রে হচ্ছে যে আপনি আমাকে দেখবেন, চিনবেন, আমার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।